গুরু ছাড়া তন্ত্র সাধনা কতটা যে ভয়ানক সেটা আজকে পডকাস্টটা শুনলেই আপনারা জানতে পারবেন। আজকে আমাদের পডকাস্টে ছিলেন তন্ত্র সাধক গুরু অগ্নি, যিনি শেয়ার করেছেন তার এক বন্ধুর কাহিনী। তারাপীঠ মহাশ্মশানে বই পড়ে কোনো এক তন্ত্র ক্রিয়া করতে গিয়ে তার সাথে কি ঘটেছিল। তো চলুন আজকে পডকাস্টটা এখান থেকেই শুরু করি। প্রথমে দাদা কেমন আছো বলো?
হ্যালো। আহ, ভালো আছি, তুমি কেমন আছো?
একদম চলে যাচ্ছে।
হ্যাঁ।
আহ দাদা তুমি আহ, কথা হচ্ছিল, আহ, তুমি যেটা আমাকে বলছিলে, আহ, কোনো একজন আহ, আহ, বই পড়ে আর কি তন্ত্র সাধনা করতে গিয়ে আহ, খুব বাজে রকম ভাবে ফেঁসে গিয়েছিল তারাপীঠে।
হুম। হুম।
তো আহ, এবং তাকে তোমরা রিকভারি করো আহ, কিছু প্রসেসের মাধ্যমে।
হুম।
তো ওভারঅল পুরো স্টোরিটা আমি প্রথম থেকে শেষ অবধি শুনতে চাই।
দেখো, ঘটনাটা হচ্ছে এটা সাল হবে দু হাজার এগারো, যতদূর সম্ভব দু হাজার এগারো সাল, হ্যাঁ দু হাজার এগারো সাল। আমি ওই কৌশিকী অমাবস্যার পরে, মানে যে শনিবারটা পড়তো সেই শনিবারে আমি তারাপীঠে, কৌশিকী অমাবস্যায় আমি যজ্ঞ করতে যেতাম না, তো কৌশিকী অমাবস্যার পরে যে শনিবারটা পড়তো বা ভাদ্র মাসের শেষ শনিবার ধরো, ওটা ভাদ্র মাসের শেষ শনিবারই ছিল, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো ওই শনিবারে আমি আহ, তারাপীঠে গেছি তো যজ্ঞ করতে। তো ওখানে গিয়ে দেখি আমার আহ, পরিচিত এক বন্ধু, ঠিক আছে, সে হঠাৎ করে তন্ত্র সাধনা নিয়ে লিপ্ত হয়েছে এরকম বিষয়, সে সমস্ত যাগযজ্ঞ করবে, তো বিভিন্ন রকমের ইয়ে করবে, এরকম আয়োজন ফায়োজন করেছে।
হুম।
তো আমি ওর জায়গা দিয়ে ঘুরে এসে ব- জিজ্ঞেস করলাম কোন পরম্পরা, কি করছিস, আহ, কোন গুরু? তো কোনো উত্তর মানে সেইভাবে দিল না, বলে গুপ্ত পরম্পরা হ্যান ত্যান অনেক কিছু বলে বলে আমাকে বললো। তো আমি রীতিমতো আমার যে সমস্ত আমি যে টিম নিয়ে গেছিলাম, তো আমি আমার জায়গায় চলে গেলাম। তো আমার পুজো অর্চনা যা ছিল, যা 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 যাগযজ্ঞ ছিল আমি কমপ্লিট করলাম। করে তো হঠাৎ করে ওখানেই আমার ওই যে বন্ধুটা মানে গেছিল, মানে যে মানে ওটা করছিল, তার সঙ্গে আমার পরিচিত আরো দু তিনটে বন্ধু ছিল, তারা জানতো যে আমি এই কাজ করি, ঠিক আছে, ওকে, পরিচিত ছিল, আমার পরিচিত পরিচিত আমাকে চেনে তারা যে আমি এটা করি, ওর বন্ধু, ঠিক আছে, তারা চেনে।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো এবার হঠাৎ করে আমাকে ফোন করলো, ও ফোন করা ওর এক পরিচিত বন্ধু ফোন করছে, এরকম বিষয়বস্তু, আহ, তুমি একবার আমাদের হোটেলে আসবে, আহ, ইয়ে এরকম, আমি নামটা বললাম না বিশেষ কারণবশত, ঠিক আছে। ও চোখ, হ্যাঁ, চোখ মুখ উল্টে গেছে, ও কীরকম একটা করছে, আহ, ঠিক বুঝতে পারছি না, তুমি আসলে এসে একটু দেখে একটু বলতে পারবে কি হয়েছে, ঠিক আছে।
না না, ঠিক আছে। হুম। হুম।
তো আমি গেছি, গিয়ে রীতিমতন আমি বললাম যারা বন্ধু বান্ধব ছিল, তো আমরা আমার সঙ্গে যারা গেছিলো, মানে যারা মানে যাগযজ্ঞ করতে, তাদেরকে বললাম তোরা একটু হোটেলে থাক, আমি একটু ঘুরে আসি, ও একজনের শরীর খারাপ হয়েছে, একটু দেখে আসি কি হয়েছে। তো গ্যাস প্রবলেমও করতে পারে আমি ভাবলাম, ঠিক আছে, তো ডাক্তার দেখিয়েছি, ঠিক আছে, গ্যাস প্রবলেম করতে পারে আমি ভেবেছি।
আচ্ছা আচ্ছা
তো আমি গেছি, যাওয়ার পরে আমি ওর পালস, তুমি বিশ্বাস করবে না, আমি ওর পালস চেক করছি, আমি ডাক্তার নই, নর্মাল পালস চেক করছি, পালস নেই,
আচ্ছা। হুম। বলো কি, পালস নেই?
ওর পালসই নেই, নেই
তার মানে তো মানে পালস নেই মানে তো মৃত, মানে মারা গেছে।
না, জীবিত, কিন্তু চোখ খোলা, চোখ ইয়ে করছে, ডিপ ডিপ করছে, চোখ পিটপিট করছে, কিন্তু ওর পালস নেই।
মারাত্মক ঘটনা।
এবার আমি কিছুক্ষণ হাত দেওয়ার পরে আমি হট করে না কারেন্টের মতো ছিটকে উঠলো, ফট করে আমি যখন টাচ করলাম, তার কিছুক্ষণ পরে হট করে ছিটকে মানে উঠলো, ঠিক আছে।
হুম হুম হুম।
তখন আমি বুঝতে পারলাম জিনিসটার ওপর, ওর ওপরে ও যে কিছু একটা করতে গেছিলো, যে ক্রিয়াটা করতে গেছিলো, ওর ওপরে কোনো একটা পৈশাচিক কিছু একটা হয়ে গেছে, কোনো নেগেটিভ মানে কোনো নেগেটিভ এনার্জি ওর ভিতরে ঢুকে গেছে,
আচ্ছা আচ্ছা।
যেটা ওর শরীরের সমস্ত এনার্জিকে গ্রাস করে দিচ্ছে। মানে দেখো, এনার্জি টু টাইপ, একটা পজিটিভ এনার্জি, একটা নেগেটিভ এনার্জি। এটা বিভিন্ন ধর্মে বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে এটা অনুসরণ করা হয়, ঠিক আছে। সেরকম ওর ভিতরেও যে ইয়েটা হয়েছে, তো ওটাই নেগেটিভ এনার্জি ওর ভিতরে ফ্লো করে গেছে।
হুম হুম
এবার ওটা পৈশাচিক এনার্জি, যে কোনো এনার্জি হতে পারে, সেটা তুমি ভূত বলতে পারো, পিশাচ বলতে পারো, জিন বলতে পারো, যে কোনো কিছুই বলতে পারো, ঠিক আছে। তো একটা নেগেটিভ ফ্লো ওর ভিতরে কাজ করছে।
হুম হুম হুম।
এইবার আমি কিছুক্ষণ দাঁড়ায় পরে, দাঁড়ানোর পরে ওকে আমি বললাম তুমি বসাও, আমি তাহলে কিছু ক্রিয়া করি, ক্রিয়ার মাধ্যম দিয়ে ওকে বের করি। তো তখন একটা আমাদের হয় একটা ক্রিয়া হয়, যেটা হচ্ছে, তুমি হয়তো জানো ন্যাস প্রক্রিয়া, জানো তো? ন্যাস, ন্যাস ন্যাস হয়, ভূত শুদ্ধি হয়, জানো?
না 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 না। হুম, না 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 না।
দেখো, পুজো করতে গেলে যে কোনো পুজো অর্চনার মধ্যে প্রথম যে স্টেজগুলো আসে সেটা স্টেজ হচ্ছে আত্মশুদ্ধি।
আচ্ছা।
প্রথমে আসে আচমন, তারপরে আসে আত্মশুদ্ধি, তারপরে আসে হচ্ছে আসন শুদ্ধি, সমার্গ স্থাপন, পুষ্প শুদ্ধি।
হ্যাঁ। হুম
এই ক্রিয়াগুলো না যে কোনো ক্রিয়া করতে যাও তোমাকে মাস্ট করতেই হবে। তুমি যদি না করো সেই কাজের মধ্যে পৈশাচিক জিনিস ইনভলভ হয়ে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা।
যে কোনো পুজোর ক্ষেত্রে, মানে সেটা তুমি বাড়িতে পুজো করো, সেটা তুমি ঘরে পুজো করো, সেটা তুমি মন্দিরে পুজো করো। এই অনেকে আছে না যে দোকানে গিয়ে মানে ইয়ের মধ্যে গিয়ে মন্দিরে গেল, শুধু মিষ্টিটা চড়িয়ে দিয়ে দিল, ঠিক আছে, কোনো শুদ্ধি ফুদ্ধি নেই। এটা কিন্তু একদমই ভালো না, এটা কিন্তু কখনোই সেটা গ্রহণযোগ্য হয় না।
আচ্ছা আচ্ছা।
সেরকম ও পুজো শুদ্ধি ছাড়া বলছে ও কোথা থেকে একটা মরার মাথা নিয়ে এসে ও ঘুরপাক খাইয়ে তান্ত্রিক ক্রিয়া করার চেষ্টা করছিল।
হুম।
মানে তান্ত্রিক মানে বশীকরণ করা বা উচ্চাটন করা বা মারণ করা, এরকম ধরনের কিছু আহ বিদ্যা ও করার চেষ্টা করছিল। এবং আমি জিজ্ঞেস করলাম,
নিম্ন মার্গের নিম্ন মার্গের কোনো নিম্ন মার্গের কোনো সাধনা করার চেষ্টা করছিল।
হ্যাঁ, নিম্নমার্গের সাধনা করার চেষ্টা করছিল। দেখো নিম্ন কোনটা,
আচ্ছা, একটা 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 জায়গায় উটকা একটা জায়গায় একটু আটকাচ্ছি। আহ ও কি কোনো ওর কি কোনো গুরু ছিল না ছিল না?
হুম, ছিল না কোনো গুরু। এবার আমি যখন জিজ্ঞেস করলাম যে এটা কোথা থেকে পেয়েছে বা কে এর গুরু, তখন বলছে না, ও মানে ও বলার মতন কন্ডিশনে নেই, মানে ও কোনো কিছুতেই বলতে পারছে না, তো ও স্বীকার করছে না জিনিসটা,
হ্যাঁ। আচ্ছা, মানে সেটা পুরোটা গোপন করে গেছে।
জিনিসটাই গোপন করে গেছে। এবার আমরা বললাম ও কি আসন শুদ্ধি, আচমন, ভূত শুদ্ধি এগুলো কি করেছিল, না করে কি ওরকম ক্রিয়া শুরু করে দিয়েছে? বলছে ও কিছুই করেনি, ও মাথাটা নিয়ে এসে শুধু ঘুরিয়ে যাচ্ছিল, আর কিছু ফুল নিয়ে এসে দুমদারাক্কা ফেলে দিচ্ছিল, ঠিক আছে, আর মদ ঢালছিল আর খুলির মধ্যে আর ইয়ে করছিল। এবার বিষয়টা, ঘটনাটা, মানে এই ঘটনাটা ঘটেছিল রাত্রির একটা থেকে তিনটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি গেছি তখন মানে তিনটের মধ্যে হয়েছে, আমি ঢুকেছি ওদের হোটেলে তখন তিনটে দশ পনেরো, তখন তারাপীঠ এত কড়াকড়ি ছিল না, তারাপীঠ এখন বহুত কড়াকড়ি হয়ে গেছে। মানে ওরকম রাত্রিবেলা তুমি ওরকমভাবে শ্মশানে যেতে পারবে না বা ইয়ে করবে না। তখন তখন চুল্লি টুল্লি কিছুই ছিল না, তখন চিতা জ্বলতো, এখন মানে চিতার ওই জায়গাটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এবার ঘটনাটা ঘটার পরে আমি তখন ওকে নিয়ে এসে বের করলাম, নিয়ে এসে প্রথমে জল মানে জলকে মন্ত্রপুত করে একটু ছিটা ছিটা মারলাম, মানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানো তো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠের মাধ্যমে আমি একটা জলকে মানে একশো আটটা জপ করে জলটাকে তৈরি করলাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা নেই, ওকে মানে ছাড়ানোর মতো কিচ্ছু উপকরণ নেই আমার কাছে, জাস্ট ওটা করে আমি ছিটা মারলাম, ও স্টেবল হলো, ও স্টেবল হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ওই একশো আটবার ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করে যখন আমি এই জলটা ওকে ছেটা মারলাম, তখন ও স্টেবল হয়ে দাঁড়িয়ে গেল।
হুম হুম হুম।
মানে ওর ভিতর থেকে ওর ভিতর থেকে যে নেগেটিভ এনার্জি ছিল, আর তখন বাজে হচ্ছে, আমি পুরো টাইমটা দেখেছিলাম ব্রহ্ম মুহূর্ত চারটে পনেরো মিনিট, চারটে পনেরো মিনিটে ওর বডি থেকে ওই নেগেটিভ এনার্জি বা নেগেটিভ ফ্লোটা কেটে গেল।
আচ্ছা আচ্ছা।
এবার বলো তুমি কি জানতে চাইছো, মানে ঘটনাটা হচ্ছে ওটা। এবারে আমি জিজ্ঞেস করলাম তুই এটা কোথা থেকে শিখেছিস, তুই এই যে বিদ্যাটা করতে গেছিলিস? তখন ও বলতে গেছিলো আমি উচ্চাটন করতে গেছিলাম, আমি মরার খুলির মাধ্যম দিয়ে মরার খুলি আমি নিয়ে এসেছিলাম এবং মরার খুলিটা তুলে নিয়ে এসে আমি উচ্চাটন বিদ্যা করতে গেছিলাম। বললাম এইভাবে উচ্চাটন বিদ্যা হয় না। না, আমি বইয়ে পড়েছি, আমি এরকম বাজার থেকে বই কিনেছিলাম, সেই বইয়ে পড়েছি, সেই বইয়ে একটা লেখকের নাম বললো, সেই লেখক এই বইটি লিখেছেন এবং লিখানোর পরে এটা করেছে। আমি বললাম যে এই জিনিসগুলো মারণ, উচাটন, বশীকরণ যাই করো, এটা পরম্পরার উপর, আর এটা কারোর ক্ষতি করার বিদ্যা নয়, এটা নিজেকে আত্মতন্ত্র, তন্ত্র মানে এগুলো হচ্ছে সমস্ত ব্ল্যাক ম্যাজিক, এরা হচ্ছে জাদুঘর। এরা যারা এটা করে এই জিনিসটা করে না, এই মারণ, উচাটন, বশীকরণ তন্ত্রের নামে চালায়, এটা তন্ত্র না, এটা তান্ত্রিক নয়।
আচ্ছা আচ্ছা
তারা দেহকে মুক্তি করার জন্যে নিজের দেহকে মানে জীবাত্মার সাথে পরমাত্মার মিলনের যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুসরণ করে না, তারা ম্যাজিক করে।
আচ্ছা।
ম্যাজিক, এরা ম্যাজিশিয়ান, তুমি এক কথায় এদেরকে ম্যাজিশিয়ানই বলতে পারো, মানে পরিষ্কার কথা বলে এদেরকে ম্যাজিশিয়ান বলতে পারো। এরা নেগেটিভ এনার্জিকে নিয়ে এসে একটা ম্যাজিক করার চেষ্টা করছে, মানুষের জীবনকে জিম্মি খাওয়াতে চাইছে, মানুষকে দেখাতে চাইছে অলৌকিক ক্ষমতা।
আচ্ছা আচ্ছা
এটা এটা কোনো অলৌকিক ক্ষমতা নয়, অলৌকিক জিনিস নয়, এটা হচ্ছে এনার্জির বিপরীতে কাজ করা, প্রকৃতির বিপরীতে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি যখনই প্রকৃতির বিপরীতে, যেমন নিউটনের সূত্র আছে, সেরকম অপোজিট রিয়াকশন তোমাকে আসতেই হবে, আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিউটনের থার্ড ল।
থার্ড লটাকে মেনে নিলে তোমার প্রত্যেকটা রিয়াকশনের অপোজিট রিয়াকশন আছে, সেটা তোমাকে জানতে হবে। আর তুমি যদি কোনো কিছু না জেনে করতে যাও, হ্যাঁ, তাহলে তোমাকে তার মধ্যে ক্ষতি সাধন।
একদম।
তুমি পাহাড় চড়তে জানো না, কিন্তু তুমি পাহাড়ে উঠতে গেছো, তোমার কাছে কোনো প্রোটেকশন নেই, তুমি যখন তখন পাহাড়কে পড়ে যেতে পারো। একটা পাহাড়ে উঠতে গেলে সেখানে জুমাল লাগে, রোপ লাগে, আমি তোমাকে উদাহরণ দিচ্ছি,
হুম হুম হুম।
হার্নেস লাগে। তুমি এগুলো না নিয়ে তুমি যদি যুদ্ধ করতে যাও যে আমি একবারে পাহাড়ে উঠে যাবো, কোনোদিন সম্ভব নয়।
সেটা সম্ভব নয়।
দু একদিন হতে পারে, দু একজন উঠে যেতে পারে, কিন্তু এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে এটা নয়, মানে নাইনটি নাইন পার্সেন্ট ফেলিওর, এখানে পারবে না উঠতে।
তো ব্যাপারটা হচ্ছে তো তার মানে আহ, উম, যে আর কি যে বন্ধুটা তোমার আহ, এ করতে গেছিল, ও কোনো গুরু না ধরে কোনো রকম মানে কোনো বই পড়ে সেটাকে মানে অ্যাপ্লাই করতে গেছিল, হিতে বিপরীত হয়ে গেছে।
না। এবং ও শুধু বই পড়ে নয়, ও সবাইকে তাবিজ কবচ এইসব দেওয়াও শুরু করে দিয়েছিল, মানে বই পড়ে, মানে যারা নিয়েছিল, যারা নিয়ে ও রীতিমতো ব্যবসা করছিল, মানে মানে জাস্ট ওর কোনো গুরু পরম্পরা ছিল না, কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা আ-
এবং তুমি এটা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে তুমি দেখতে পাবা এটাই, তুমি নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এটাই দেখতে পাবা।
আচ্ছা।
অর্থের একটা জিনিস,
আচ্ছা, মানে কোনো হুম হুম।
কোনো পরম্পরা নেই, কোনো কিছু নেই, একটা হঠাৎ করে এসে তন্ত্র সাধনা এসে এখন সবাই ঢুকে যাচ্ছে, এটা হয় না কখনো। এটা একটা তন্ত্র সমাজের পক্ষে ক্ষতিকারক, এটা সমাজের পক্ষে ক্ষতিকারক, এটা বিদ্যার অপমান, সব কিছুই হচ্ছে এটা।
আজকের পডকাস্টটি আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি কোথা থেকে পডকাস্টটা দেখছেন সেটাও লিখে জানাবেন। আজকের পডকাস্টটি এইখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো পডকাস্টে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।
ওহে কি করিলে বল পাইব তোমারে।